বাড়ির লোকের অনুপস্থিতিতে ভয়াবহ চুরির ঘটনা ঘটল বসিরহাটের হাসনাবাদ থানার বরুণহাট রামেশ্বর গ্রাম পঞ্চায়েতের খরুর গ্রামে। জানা গেছে, স্থানীয় বাসিন্দা শঙ্কর দাস তার বছর সাতাত্তরের বৃদ্ধ বাবা পঞ্চানন দাসকে রেখে এক রাতের জন্য বাইরে গিয়েছিলেন, আর এর মধ্যেই ঘটে যায় ভয়াবহ চুরির ঘটনা। আনুমানিক প্রায় দু লক্ষ দশ হাজার টাকা নগদ সহ বেশ কয়েকটি সোনার গয়না, মোট চার লক্ষ টাকার সামগ্রী বাড়ি থেকে গায়েব হয়ে গিয়েছে বলে দাবি করছেন বাড়ির লোকেরা। খবর পেয়ে ঘটনাস্থলে হাসনাবাদ থানার পুলিশ পৌঁছে পরিবারের লোকজনের পাশাপাশি প্রতিবেশীদেরও জিজ্ঞাসাবাদ করে এবং কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তার তদন্ত শুরু করে। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত থানায় কোনো অভিযোগ জানানো হয়নি বলে জানা গিয়েছে।
ওই তো কালকে সাড়ে নটার পরের থেকে সাড়ে এগারোটার মধ্যে সকাল। আমরা তো কেউ ছিলাম না, আমার সেই দিদি মারা গেছে, আমরা সব সেখানেই ছিলাম।
এ বিষয়ে পরিবারের সদস্যরা কি জানালেন দেখুন।
পারিনি, আমি ঠাকুর ঘরে ছিলাম। সেই সময় আমার ছোটো বৌমা যাইয়ে আমার দেওয়ার যেই যখনই কেঁদে পড়েছে যে বৌমা আমার সর্বনাশ করে নিয়ে গেছে, সেই সময় আমার ছোটো বৌমা যেই ঠাকুর ঘরে বলছে, মা কাকার বাড়ি থেকে সব চুরি করে নিয়ে গেছে। এইবার ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে দেখলাম সত্যি সত্যি সব চুরি করে নিয়ে গেছে, ওই সব ভেঙে চুরি নিয়ে গেছে। আমার ছোটো যার হার ছিল, হাতের ছিল, কানের ছিল, এসবগুলো ভালোভাবে জানি আমি। ও ছেলেটার আংটি নতুন গড়াই দিয়েছিল, আরও দুটো ছিল, আবার একটু বন্দুকেও কাজ করতো, সেসবও ছিল, সেসব ছিল লকারে। আর ওদের পয়সা কড়ি কী ছিল না ছিল ওরাই জানে। এসব সব ছিল, সব পরিষ্কার করে নিয়ে গেছে। আমাদের তো আর কিছু করার নেই, কি করব।
কি চাইছেন এখন? পুলিশ প্রশাসনের কি চাইছেন?
এখন কি চাইছি?
হ্যাঁ।
এখন চাইছি এরা গরিব মানুষ, ওই যে পরের টাকা এনে ঘরে রেখেছিল, কোথার থেকে দেবে ছেলেটা?
এইটাই সব।
হ্যাঁ, আর আমার দেওয়ার তো বুড়ো, এদের তো কোনো এ নেই, এ তারপরে কোনো কাজ বাজ করে না ছেলেটা, ওই ছাড়া কিছুই জানে না।
কোনো কাজ বাজ করে নাই।
এখন ওই টাকাটা সুরা যাতে করে, সবাই সহযোগিতা করি, সেইটাই চাই।
যাতে জিনিসপত্রগুলো পাওয়া যায়।
আর এই জিনিসপত্রগুলো অনেকটা সোনা নিয়ে গেছে। হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।